হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? দু সপ্তাহ আগে আমি একটা podcast পাবলিশ করেছিলাম, যেই podcast টা ছিল বিখ্যাত একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটর তাকি হাসানের সাথে। আমি তোমাদের সেই podcast এই বলেছিলাম যে এইটার একটা সেকেন্ড পার্ট বা সেকেন্ড এপিসোড আসবে। আজকে সেই দিনটা, সেই podcast এর সেকেন্ড পার্ট আজকে। তবে আজকে শুধু কথোপকথন নয়, আজকে তার সাথে আমরা দেখব সত্যিকারের প্যারানর্মাল ইনভেস্টিগেশনের রিয়েল ফুটেজ। হ্যাঁ বন্ধু, এটাই আজকের ভিডিওর মেন চমক। সেই জন্য ভিডিওটাকে একদম শেষ অবধি দেখতে থাকো, সঙ্গে থাকো আমাদের। হ্যালো,
হ্যাঁ সঞ্চারী, কেমন আছিস?
হ্যাঁ আমি ভালো আছি। আহ, আচ্ছা তুমি কেমন আছো বলো?
আছি ভালো সঞ্চারী। তো কালকেও একটা এম, আমার স্পট ভিজিটে গিয়েছিলাম। আহ, একটা অ্যাবান্ডেন্ট প্লেসে অনেক অ্যাক্টিভিটি হয়েছে। আহ, ওখানে অনেকটা স্টোরি আছে, পরে শেয়ার করবো। আহ, তুই তুই যদি পারবি আবার পডকাস্টে এসে।
হ্যাঁ একদম একদম। আজকে অ্যাকচুয়ালি মানে তুমি ব্যাপারটা শুরু করলে, thank you for that. আজকে অ্যাকচুয়ালি আমি এরকমই একটা ইনভেস্টিগেশন যেটা তুমি আমার সাথে শেয়ার করেছিলে যে একটা অ্যাবান্ডন চার্চে তুমি গেছিলে, তো আমি ভাবলাম যে আহ, এই ব্যাপারে একটা podcast করি। আমাদের আগের যে podcast সেশনটা হয়েছিল, আহ, যারা তোমরা দেখোনি বন্ধুরা তারা দেখে নিতে পারো। আহ, এখানে থাম্বনেলটা পেয়ে যাবে, এখানে ক্লিক করে তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। আহ, তো যাই হোক, ফিরে আসি। আহ, এবারে আমরা ভেবেছিলাম যে একটা সেকেন্ড পার্ট করব। এবারে সেই সেকেন্ড পার্টটার এত ভালো একটা টপিক পেয়ে যাব সত্যি আমি তখন ভাবিনি। আমি ভেবেছিলাম র্যান্ডম একটা ইন্টারভিউ সেশন মতোই হবে, বাট রিসেন্টলি তুমি একটা অ্যাবান্ডন চার্চে গেছিলে, আহ, সেইটার ঘটনাটা ভীষণ ইন্টারেস্টিং আমি শুনেছি, এবং আহ, তোমার যে চ্যানেল আননোন স্ক্রিম অ্যাট নাইট, তাতে আমি আহ, ভিডিওটা দেখি দেখিয়েছি আর কি। তুমি যদি একটুখানি আমাদের ওই স্টোরিটা বলো।
আচ্ছা, শিওর। তোর প্রথমে হচ্ছে যে চার্চটা অ্যাবান্ডেন্ট না পুরাটা, মানে উপরের যে ফ্লোর গুলো আছে, উপরের ফ্লোর গুলা ওই প্যারানর্মাল অ্যাক্টিভিটির কারণে চার্চ অথরিটি বা মানে যারা আছে এখানে সানডে প্রেয়ারের জন্য, তারা ইউজুয়ালি নিচের ফ্লোর গুলো ইউজ করে, উপরে যায় না because of the paranormal activity. আর চার্চটা বেশ পুরানো, অনেক পুরানো, প্রায় দেড়শো বছর হবে মিনিমাম, তো দেড়শো বছর আগের। তবে ঘটনাটা খুব একটা পুরানো না, ঘটনাটা একটা পুরানো না। সেটা হচ্ছে যে এক্স্যাক্টলি কোন সালে একটা তা জানি না, তবে ফাদার যিনি আহ, আমাকে বলেছেন চার থেকে পাঁচ বছর আগের ঘটনা হবে আর কি। আর কিন্তু চার্চটা বেশ পুরানো। আর ফাদার, আমি ফাদারকে চিনতাম চার্চের, অ্যাকচুয়ালি অনেক আগে থেকে ফাদারকে চিনতাম। তো ফাদার একদিন আমি আহ, যখন চার্চে ভিজিট করি, যেটা আমি ইনফরমেশন গুলা কালেক্ট করেছি, লোকমুখে শুনেছি চার্চটা সম্বন্ধে, আমি জেনেছি যে এখানে কিছু হয়েছে, তখন আমি গিয়েছি এবং আমিও সানডেতে ফাদারের সাথে কথা বলি। তো চার্চের সানডে প্রেয়ার টাইমের পরে ফাদার যখন আহ, বের হয়ে আসছিলেন, তখন আমি একটু ফাদারের সাথে কথা বললাম যে ফাদার, ফাদার আমি তো আসলে প্যারানর্মাল ইনভেস্টিগেটর, আমি এসেছি ইনফরমেশনটা আপনার কাছ থেকে জানার জন্য যে এটা কি সত্যি কিনা। তো ঘটনা আমি পরে আসছি। তখন ফাদার বললো যে ঘটনা সত্যি, তবে আমি তোমাকে যেটা বলি যে ঘটনাটা আমি সাধারণত কারোর সাথে শেয়ার করি না, কারণ এটা যেহেতু এখনো চার্চের লোক আসেনি নিচে, আর উপরের তিনটা ফ্লোর লক করা, এই কারণেই। তো কারণটা, ঘটনাটা যেটা ঘটেছে সেটা সাংঘাতিক কষ্টের, যেরকম কষ্টের পরবর্তীতে ওইটা ভৌতিক রূপে টার্ন নেয়, যেটা আমরা কখনো চিন্তাও করতে পারিনি। তো উনি যেটা বললো, আজ থেকে পাঁচ বছর, সাড়ে চার থেকে পাঁচ বছর আগে একটা মহিলা চার্চে আসতেন এবং আহ, প্রায়ই সানডে টাইমে, সানডে প্রেয়ার টাইমের পরে মহিলাটা ওই চার্চে থাকতেন এবং কান্নাকাটি করতেন, ভীষণ কান্নাকাটি করতেন। তো প্রথম প্রথম চার্চের আহ, যারা আসতো প্রেয়ার টাইমে তারাও ব্যাপারটা লক্ষ্য করেছে। পরবর্তীতে ফাদারের চোখে এটাও পড়ে, কারণ মহিলাটা শুধু সানডে আসতে আসতেন না, মহিলাটি বিভিন্ন সময়ে, যারা সানডে বা টিউসডে ওয়েনসডে এরকম সময় আসতেন, অদ্ভুত অদ্ভুত সময়েও আসতেন, প্রেয়ার টাইমের বাইরেও আসতেন, সন্ধ্যায় কোনো কোনো সময় পুরার আর দিনের আলো চলে যাওয়ার আগ পর্যন্ত থাকতেন, সন্ধ্যার পরেও থাকতেন। যখন ফাদার চার্চের কাজগুলো সেরে বের হয়ে যাবেন, এরকম অনেক সময় উনি দেখেছেন যে মহিলাটা রয়ে গিয়েছেন। তখন এক- একদিন ফাদার বললেন যে আমি যে ঠিক করি যে ওনার সাথে কথা বলবো যে প্রবলেমটা কি, কি হয়েছে যার জন্য উনি এরকম করেন। তো ফাদার ওনাকে একদিন সানডে প্রেয়ার টাইমের পরে যখন চিন্তা করলেন যে সানডে তো উনি আসবেনই, তো উনি মহিলাটাকে যখন কাঁদছিলেন তখন ফাদার কাছে গেলেন মহিলাটার।
বললেন যে তোমার কি হয়েছে, তুমি যদি কিছু মনে না করো, তো আমি তো অনেকদিন থেকে ব্যাপারটা লক্ষ্য করছি, যেহেতু আমি চার্চের দায়িত্বরত আছি, চার্চের ফাদার, যেহেতু আমি ভাবছি ব্যাপারটা আমার তোমাকে জিজ্ঞেস করা উচিত, তাই আমি জিজ্ঞেস করলাম, তুমি কিছু মনে করো না যে তুমি কেন কাঁদো এইভাবে এসে এসে সানডে টাইমের প্রেয়ার টাইমের পরেও বিভিন্ন অন্য অন্য উইক ডেজেও তুমি আসো, তোমার কষ্টটা কোথায়? তখন মহিলাটা বললো যে ফাদার, আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে এসেছি। তখন ফাদার বলে কিসের প্রায়শ্চিত্ত? বলে যে আহ তখন ও বলে ঘটনা থেকে আরো কি প্রায় এক বছর আগের ঘটনা, সে মানে আমি এক বছর আগে আমার পুরা ফ্যামিলি সহ আমরা আহ, এই স্টেট থেকে, ম্যাসাচুসেটস স্টেট থেকে আরেকটা স্টেটে যাচ্ছিলাম জাস্ট একটু ঘুরতে, ফ্যামিলি ভ্যাকেশনে। এবং সেই গাড়িতে আমি ছিলাম, আমার এক ছেলে এক মেয়ে ছিল, আমার মা ছিল, আমার বাবা ড্রাইভ করছিলেন ড্রাইভিং সিটে, আমার মা ছিল ড্রাইভিং সিটের পাশে বসা, আমি পিছে ছিলাম, আর আমার কিছু আহ, আমার এক ফুফু ছিলেন আর আরেক চাচাও ছিলেন গাড়িতে। তো উনি যেটা বললেন যে ড্রাইভ করছিলেন হাইওয়ে দিয়ে, যখন গাড়িটা রাইট টার্ন নেয়, যখন দুই সাইড গাড়ি থাকে যেখানে বোথ ওয়েজ কার আসা যাওয়া করে, এরকম একটা ছোট ব্রাঞ্চ আউট করে একটা স্ট্রিটে ওনারা নেমে যান, যাওয়ার পথেই একটা রাস্তায়। তো গাড়িটা বেশ স্পিডেই থাকে, রাস্তার মিনিমাম স্পিডই হয়তো যেটা বললেন সিক্সটি ফাইভ সেভেন্টি, ভালো স্পিড রাস্তার। তো যাচ্ছিলেন তখন ম- মহিলাটি তার বাবা যেহেতু ড্রাইভ করছিলেন, একটু কোনো কারণে বাবাকে ডেকেছিলেন, আহ, কোনো একটা জাস্ট একটা কথা বলছেন, এক্সাইট এক্সাইটমেন্টে বাবাটা পিছে ঘুরে গেছে আর কি। একটা হয় না ড্রাইভ করার সময় অনেক সময় পিছে ঘুরে, আর যে বলছে কথা তার চেহারাটা দেখতে চায়, তো সেটাই হয়েছে। কিন্তু আহ, দুর্ভাগ্য যেটাই ছিল যে অপোজিট সাইড থেকে বাবাটা যখন ঘুরেছিলেন ফ্র্যাকশন অফ আ সেকেন্ড, ঠিক তখনই একটা গাড়ি এসে ওনার ওনার স্টিয়ারিংটা একটু লেফটে ঘুরে যায়, যার জন্য উনি ওই দাগের বাইরে চলে যায় লেফটে একটু, কিন্তু অপোজিট সাইড থেকে যে গাড়িটা ছিল ওটা একদম স্ট্রেট স্ম্যাশ করে দেয় ওনাদের গাড়িটাকে। এবং ঘটনাস্থলে ওই গাড়িতে বসে থাকা তার আহ, বাচ্চা, দুই বাচ্চা, তার মা বাবা এবং তার চাচা, তার এক ফুফু ইনস্ট্যান্টলি মারা যায়। এবং ভাগ্যক্রমে রাইট সাইডে উনি বসেছিলেন, রাইট সাইডের মাঝখানে বসেছিলেন, উনি ভাগ্যক্রমে বেঁচে যান কিছু মাইনর ইনজুরিতে, একমাত্র আকস্মিকভাবে উনি বেঁচে যান। তো তখন ফাদারকে বলেন যে ফাদার, এটা আমি তো নিজের হাতে মেরে ফেললাম আমার পুরো ফ্যামিলিকে। তখন ফাদার বললো যে দেখো, এটা তো তোমার কোনো দোষ না, এরকম হয়ে যায় জীবনে, ভাগ্যে মৃত্যু লেখা থাকলে কেউ ফেরাতে পারবে না, তো এটা ডেস্টিনি, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না, তুমি আহ ঠিক আছে কেঁদেছো, রিপেন্ট করছো, তোমার ম- মনের শান্তির জন্য আমি তোমাকে আজকে কনফেশন রুমে আমি দোয়া করে দিচ্ছি। এ আর তুমি ভাববে না, তোমাকে নিজেকে গিলটি ফিল করবে না, তুমি you move on with your life. কষ্ট তো তোমার থাকবেই, কাদা কান্নাকাটি করবে, কিন্তু তোমাকে দোষী তুমি মনে করবে না। ফাদার অনেক বুঝিয়ে দিলেন, কিন্তু ফাদার যেটা বললেন যে মহিলাটি আনফরচুনেটলি আমার কথাটা আহ, শুনেছেন, তখন বলেছেন ঠিক আছে এখন একটু শান্তি লাগছে। পরের দিন ওই মহিলাটি আত্মহত্যা করে তার বাসাতে, গলায় দড়ি দিয়ে, কনফেশনের ওই পরের দিন। তখন মহিলাটা বলে যায় কনফেশনের পর যে ফাদার আমার তো কনফেশন হয়ে গিয়েছে, এখন আমি শান্তি শান্তি পেয়েছি। কিন্তু ওই কথাটা ফাদার বুঝতে পারেননি যে এটাই তার শেষ কথা, কনফেশন হয়ে গেছে, এখন আমি মরতে পারবো। তো মহিলাটি আত্মহত্যা করে এবং তাকে আহ, স্বাভাবিকভাবে দাফন করে দেওয়া হয়। ঘটনাটা এখানেই শেষ না। ঘটনার পর ওই চার্চে প্যারানর্মাল অ্যাক্টিভিটি শুরু হতে থাকে। আহ ফাদার যেটা বল- বলে- বলেছিলেন আমাকে যে প্রথম প্রথম তা কি আহ, আমি অল্প অল্প কিছু সাউন্ড পেতাম, কান্নার শব্দ, কান্নাটা ও মানে ফুপিয়ে ফুপিয়ে কাঁদা, আবার একটু একটু হাসা, আহ গলার টোনটা পুরা ওই মহিলার কান্নার সাথে মিলে যায়। তখন ফাদার বুঝে গিয়েছেন যে এটা মহিলারই প্রেতাত্মা। বললো যে তাকে বিশ্বাস করতে পারবো না, এক্স্যাক্টলি ওই মহিলার যে গন- কান্নাটা ওইটাই আমি শুনি চার্চে। প্রথম প্রথম ভেবেছিলাম এটা আমার হ্যালুসিনেশন বা আমি ভুল শুনছি, কিন্তু পরবর্তীতে যখন আমি কিছু কিছু সময় দেরি করে চার্চ থেকে বের হই, উপরের করিডোর গুলো আমি মাঝে মাঝে চেক করি, আহ সেটা চেক করতে গিয়ে আমি স্পষ্ট করিডোর দিয়ে একটা মেয়ে মহিলার অবয়ব থেকে গিয়েছে, যে অবয়বটা ওই মহিলার হাইটের সাথে মিলে। তখন আমাকে বলেছে সিন্স তুমি paranormal investigation করো, আমি তো কাউকেই কথা বলিনি, কাউকেই পারমিশন দেইনি, তুমি চার্চের চাবিটা রাখো। উনি একটা ডুপ্লিকেট কি আমাকে কিন্তু দিয়ে দিয়েছিল, যেটাই আমি একটা সেদিন আসলে ইনভেস্টিগেশনে সেটা আমি পরে আহ, বলছি যে তোমার কোশ্চেন যদি কোনো থাকে। তো ঘটনাটা এই পর্যন্তই ছিল যে অ্যাক্টিভিটি হতে থাকে, শুধু মেয়েটার কান্না না, মেয়েটার ঘোরা না, করিডোর দিয়ে ওখানে উপরের রুম গুলাতে, বিশেষ করে যেখানে কনফেশন রুম ছিল ওইখানে মেয়েটা ঘুরতো, কাঁদতো, মেয়েটার প্রেতাত্মাটা। এবং আহ, আরো কিছু ডোর বন্ধ হয়ে যাওয়া, খোলা, লাইট লাইট ফ্লিকার করা, উপরের ফ্লোর গুলার বাতি নিভে যাওয়া, নিচেও হয়, বেশ ভালোই অ্যাক্টিভিটি হয়। কিন্তু সেটা যেহেতু মানুষ যখন আসে হয় না, কিন্তু যখন একা থাকেন ফাদার, উনিও কান্নার শব্দ শুনতে পায় স্পিরিটটা। তো পুরা তো চার্চ বন্ধ করে দেওয়া সম্ভব না, চার্চটা একটা লোকালিটিতে অনেক পুরনো চার্চ, নাম নাম ডাক আছে ফাদারেরও, তো সেটা অথরিটি বন্ধ করে নেই। আহ, সেটাই ছিল ঘটনাটা।
আহ, আর পরবর্তীতে আমার ইনভেস্টিগেশনটা আমি আহ, তোমার যদি কোনো কোশ্চেন থাকে আমি বল- বলবো ডেফিনেটলি।
ভীষণই একটা টাচি ঘটনা, ভীষণই একটা দুঃখজনক ঘটনা। ইনভেস্টিগেশন করার সময় কিছু আহ, দেখতে পেয়েছিলে বা কিছু কিছু টের পেয়েছিলে, কোনো এক্সিস্টেন্স?
এক্সট্রিম প্যারানর্মাল অ্যাক্টিভিটি, যেটা আমি নিজে আহ, কানকে বিশ্বাস করতে পারছিলাম না, চোখকেও বিশ্বাস করতে পারছিলাম না যে এতটা হবে একটা বদ্ধ চার্চের করিডোরে। আহ, বড় চার্চ, কিন্তু তাতে সন্দেহ নেই, কিন্তু তাতেও আমি আমি আসলে বিশ্বাসই করতে পারছিলাম না। তো ঘটনাটা হচ্ছে যখন আমি ঢুকি ইনভেস্টিগেশন করতে, আহ, ওনার দেওয়া চাবি দিয়ে আনলক করি চার্চটা, আমি যাই উপরের ফ্লোরটাতেই যাই, করিডোরটাতেই যাই, কনফেশন রুম থেকেই যাই। একটা লাইভ করতে চেয়েছিলাম অ্যাকচুয়ালি আমি। আনফরচুনেটলি লাইভটা হয়নি, কারণ ওইখানে কোনো কারণে নেট একদম পুরো জিরো হয়ে গেছিল। ওইখানে আমি ক- আহ, যখন ইন্টারনেটটা ছিল না, আমি অল্প সময়ের জন্য একটা নেট নিয়ে আহ, ওই আহ, ইয়েতে আহ, জনিমদের ফেসবুকে আমি ঢুকেছিলাম, কিন্তু সেটা বেশিক্ষণ স্থায়ী হয় না, কেটে গিয়েছে, পারিনি করতে। তো তখন তো আমার প্ল্যানই ছিল রেকর্ড করব, রেকর্ড করেছি এবং যেটা হয়েছে যে তোর which is unbelievable paranormal activity হয়েছে। তো যাই হোক, আমি ঘটনায় যাই, আমি ইনভেস্টিগেশন করতে আসি। তখন যখন দেখি নেটটা নাই, আমি যখন আমার ভিডিও ক্যামেরা দিয়ে ভিডিও করছিলাম, তখন আমি ফ্লোরে যখন রেডি হব, মানে ভিডিওটাও স্টার্ট করিনি, আমি উপরের থেকে ভাবছিলাম স্টার্ট করব, যখন আমি সিঁড়ি দিয়ে উঠি তখন কিন্তু যেটা আমি অ্যাকচুয়ালি ছবিতে মানে আমি ওই ভিডিওটাও পুরাটা ক্যাপচার করতে পারিনি, তখন আমি দেখি একটা লোকের গলা, তখন কিন্তু মহিলার গলা পাইনি আমি, which is really খুব আহ, কি বলবো, এটা ফিশি যে আমি শুনেছি মেয়ের আত্মার গলা, কিন্তু আমি একটা ভারী বয়স্ক বুড়া লোকের গলায় আমাকে গেট আউট বলেছে, যেটা আমি ভিডিওতে কিন্তু ক্যাপচার করতে পারিনি, কারণ তখন আমি ভিডিওটা অন করিনি, ভিডিও ক্যামেরা। এবং সিঁড়ি দিয়ে নামার সময় আমি একটু আমি থমকে গিয়েছি, আমি সাথে সাথে সিঁড়ি দিয়ে নিচে চলে আসছি ভয়ে। নিচে আসার পর আমি আসছিলাম, তখন আমি খেয়াল করেছি একটা লোকের চিত্র, মানে পোর্ট্রেট, ওই যেখান থেকে আমি শ- শব্দটা শুনেছি পোর্ট্রেটটা লাগানো ছিল, কিন্তু লোকটা কে, আ, কা- কা- কেনই বা ওই লোকটার ওই পাশের থেকে শব্দটা এসছে, ওইটা কিন্তু আমার ভু- জানি, আমি জানি না কিছুই কিন্তু। এবং পরবর্তীতে আমার ভয়ে মনেও ছিল না যে আমার পোর্ট্রেটের ভিডিওটা আমি একবার ক্লিপ করে নিয়ে নিই, যেখান থেকে তো আমি শব্দটা শুনেছি, এটা কিন্তু আমি শুনেছি। যাই হোক, তখন আমি ভিডিও ক্যামেরাটা আবার ভিডিও ক্যামেরাটা এবার আমি অন করে সিঁড়ি দিয়ে যখন উঠতে থাকি, চার্চের তখন বিভিন্ন রকম তুমি শুন- তুই শুনেছিস ফুটস্টেপস ফুটস্টেপস আসছিল কিছু কিছু, এবং একটা সময় তো যেটা হলো তুই ভিডিওতে শুনেছিস যে একটা মহিলার আহ, স- আহ, গলা একদম স্পষ্ট আমার ঘাড়ের উপর থেকে গলাটা একবার আহ, মিলিয়ে যাচ্ছিল, আমার ঘাড়ে এসে কথা বলছিল, সামনে এসে কথা বলছিল, বলে বলছিল, পিছের থেকে কথা বলছিল। এবং আমি কিন্তু ক্যামেরাটা প্যান করেছি, তুই কিন্তু দেখেছিস প্যান করেছি যে আশেপাশে কিচ্ছু নেই, এবং স্পষ্ট নিঃশ্বাসের শব্দ, হ্যালো হ্যালো পর্যন্ত বলেছে। যে স্পিরিটটা ছিল ওইটা মহিলার স্পিরিট। তখন আমি সাথে সাথে ভীষণ ভয়ও পেয়ে যাই সত্যি কথা বলতে কি, কারণ এটা আমি কখনো চিন্তাও করিনি যে এইভাবে একটা প্রেতাত্মা এসে আহ, কথা বলতে পারে, সাউন্ড করতে পারে। সে হ্যালো হ্যালো বলছিল, কাঁদছিল এবং লাস্টে চেষ্টা করেছিল কমিউনিকেট করতে, কিন্তু এবং আহ, কে- আমার ভিডিও ক্যামেরাও বন্ধ হয়ে যাচ্ছিল, কারণ আহ, যেই এন্টিটিটাই ছিল সেটার প্রেজেন্সটা এত স্ট্রং ছিল, সেটা ক্যামেরা অন অন করার মতো আহ, ওই স্ট্রেংথটা ক্যামেরা বারবার বন্ধ হয়ে যাচ্ছিল, কারণ ওই জিনিসটা কাছে ছিল আমার। আর তখন আমি চিন্তা করলাম একটু বুদ্ধি করে যে আমি ওকে ক্যামেরার ব্যাটারিটা অ্যাটলিস্ট ড্রেন আউট করতে দেবো না, ব্যাটারি ড্রেন আউট করলে তো আর ক্যামেরা অন হবে না। আমি তখন চালাকি করে করলাম কি, লাইটটা কিন্তু সবসময় ফ্লিকার করছিল, তুই বোধহয় ভিডিওটা দেখেছিস। তখন আমি করলাম কি, ভিডিওটা অল্প অল্প করে আহ, মানে তিন চার মিনিট করে দুই ভাগে, টোটাল বোধহয় দশ থেকে বারো মিনিট এটা করলাম, যাতে করে ও ক্যামেরাটা ড্রেন আউট না করতে পারে। আমি বুঝেছিলাম যে ড্রেন আউট করে দিবে। তো ভিডিওটা আমি করেছি এবং আমি বেশিক্ষণ থাকতে পারিনি, তোকে বললাম খুব খুবই টু বি অনেস্ট, কারণ একটা এরকম বদ্ধ গ- ঘরে এরকম হ্যালো হ্যালো বলা, কাছে আসা, সেটা নেওয়াটা খুবই ডিফিকাল্ট। আমি অনেক প্যারানর্মাল ইনভেস্টিগেশন করেছি, কিন্তু এই ধরনের এনকাউন্টার, এত ক্লোজ এনকাউন্টার, এত ক্লোজ কমিউনিকেশন, স্পষ্ট কমিউনিকেশন করার আহ, প্রয়াস একটা আত্মার আমি কখনোই আহ, প্রেতাত্মার আমি কখনোই ফেস করিনি। তো এটাই ছিল আমার ইনভেস্টিগেশন।
ওকে, তা তাহলে আজকে মানে আমরা দেরি করব না, আমরা খুব তাড়াতাড়ি ইনভেস্টিগেশনের একদম ভিডিওতে চলে যাব। দেখে নাও বন্ধুরা সে ইনভেস্টিগেশন।
আর এখানে সেই চার্চ, চার্চটার মধ্যে আমি অ্যাকচুয়ালি নেটের কোনো ইয়ে পাইনি, যার জন্য আমি রেকর্ডিংই করছি। তোমরা দেখতে পাচ্ছ চার্চটার মধ্যে আমি উঠছি, একটা সাউন্ড পাচ্ছি আমি, শিওর না এটা কিসের সাউন্ড। আনফর্চুনেটলি আমি লাইভটা করতে পারছি না ফেসবুক থেকে, কারণ ইন্টারনেট নেই কোনো কারণে, যার জন্য আমি রেকর্ডই করে নিচ্ছি। দেখো চার্চের এই সেই চার্চের করিডোরগুলো। কে মেয়ের গলা স্পষ্ট। একটু আগে আমার ইয়ে সাউন্ড হচ্ছে না, এখানে তোমরা দেখেছো যে এখানে কোনো ইন্টারনেট নেই, আমার ক্যামেরাও বন্ধ করে দিচ্ছে। চোখ মেয়ের কান্নাটা তোমরা জানো যে এখানে একটি মেয়ে কনফেশন করতে আসে কনফেশন করতে আসে যে মেয়েটার কান্নার শব্দ শোনা যায়। এটাই সেই চার্চ। কে কান্নার শব্দ, একটা আওয়াজ পাচ্ছি, জানি না এটা কি। দেখেছো যে কান্নার শব্দটা কে? প্রিস্ট যেটা বলেছিল সেটা মিথ্যা না, তোমরা দেখেছো আমি এখানে একা উঠছি, কান্নার শব্দটা তোমরা পাচ্ছ। আর দ্বিতীয়ত হচ্ছে কে তোমরা দেখলে, দেখো হেল্পের মতন বলতেছে হিসিং সাউন্ডে। মাই গড, কে কে যাই হোক, আমার সবখানে অ্যাক্সেস নাই, আমি যতটুকু পারছি ভিডিওটা কাট করে করে করছি। এটা হচ্ছে মিটিং কে তোমরা একটু আগে আননোন স্ক্রিন থেকে তাকিয়ে আসান, তোমরা একটু আগে দেখেছো যে কি টাইপের সাউন্ড এসছে স্টেয়ারকেস থেকে। এখানে নেট নেই, অনেক কারণে নেটের অসুবিধা হচ্ছে, যার জন্য আমি এটাই সেই কনফেশন রুম যেখানে মেয়েটি এসে কনফেস করতো। সেট আপে অনেক চেঞ্জ হয়েছে। এটাই সেই কনফেশন রুম যেখানে মেয়েটা তার পাপের প্রায়শ্চিত্ত করে। এক্স্যাক্টলি কোন রুম আমি জানি না, তবে এখান থেকেই কনফেশনটা হয়েছিল। তো যাই হোক, একটু আগে আমি ক্যামেরা পর্যন্ত বন্ধ হয়ে যাচ্ছে, লাইট পর্যন্ত ফ্লিকার করতেছে, সব কিছু বন্ধ হয়ে যাচ্ছে। এটাই একটা অদ্ভুত ব্যাপার। ক্যামেরা বারবার বন্ধ হয়ে যাচ্ছে এখান থেকে। এখানে কোনো একটা রুম যেখানে কনফেশনটা করতো, এক্স্যাক্টলি কোথায় কনফেশনটা হয়েছে আমি জানি না, তবে এখানে কোনো একটা রুমে সাউন্ডটা আমি এখান থেকে পেয়েছি। তো যাই হোক, এখান থেকে আমি সাউন্ডটা পেয়েছি। আমার যথেষ্ট ভয় লাগছে। ওয়াও, তোমরা যারা ঘটনাটা জানো না, সেটা হচ্ছে যে এই যে যে চার্চ, যে চার্চে অ্যাকচুয়ালি মেয়েটা আত্মহত্যা করে, মানে চার্চে না, মেয়েটা এসে কনফেশন করে তার পাপের প্রায়শ্চিত্ত করবার জন্য প্রিস্টের ফাদারের কাছে আছে, আসে এবং ফাদার তাকে এখানেই কনফেশন করায়। তোমরা ঘটনাটা অলরেডি জানো। কার অ্যাক্সিডেন্টে তার পুরো ফ্যামিলি মারা যায়, তার একটি দায়িত্ব অবহেলার জন্য, বা তার ডিরেক্টলি দোষ না থাকলেও তার কারণেই পুরো ফ্যামিলিটি মারা যায়। এবং তার ঠিক পরেই কিন্তু তার ঠিক পরেই কিন্তু মহিলাটি তার পরের দিন কনফেশন করার পরের দিনই চার্চে এসে প্রায় কাঁদতো, এবং তোমরা কিন্তু কাদার শব্দটা শুনেছ শুনেছ আমি রেকর্ড করেছি, কতটুকু আসছে জানি না, আমি শুনেছি। খুবই ভয়ঙ্কর, অনেক কষ্টে আমি ক্যামেরাটা অন করেছি, তোমরা দেখছো লাইটটা ফ্লিকার করছে, আর নেট তো নাই, অনেক সমস্যা হচ্ছে। যাই হোক, আমি রেকর্ড করে নিয়েছি, কতটুকু দেখতে পারবো জানি না, তবে যেটুকু করেছি চার্চের আমি শব্দটা পেয়েছি। তোমরা শব্দ পেয়েছো কিনা জানি না, তবে আমি পেয়েছি। সেই মেয়ের প্রেতাত্মা এখানে আছে, তাতে কোনো সন্দেহ নেই, এখানে আছে। আমি নিজেও যাব, সেই সাউন্ডটা কিন্তু পেয়েছি। আর ফাদার যেটা বলেছে, তার মানে দেখো লাইটটা পর্যন্ত ব্লিঙ্ক করতেছে, পুরা অন্য ধরনের অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে। সেখানে ফাদার যেটা বলেছে সেটা ভুল বলেনি, তার মানে তোমার এখানে যে সাউন্ডটা, আত্মার যে সাউন্ড, বিভিন্ন রকম অ্যাক্টিভিটি, এটা কোনো ভুল না। এটা একটা হল রুমের মতো। মেইন চার্চের ভিতরে যে চার্চটা গির্জা, সেটা একদম লক করা আছে, কিন্তু এটাও চার্চের যাইতেই এই জায়গাটাই কনফেশন হয়েছে, আমাকে যেটা বলেছে। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। Who is here? দেখো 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 দেখো, এখানে এখানে কিছু আছে। May I know who is here? Can you touch this? Can you touch this? Can you come and touch this? Anyone here? একটু আগে কিন্তু ওরাকেল কেটোমিটার বাজলো, তোমরা শুনেছো মহিলাটির কান্নার শব্দ, আমি কিন্তু শুনেছি, জানি না তোমরা শুনেছো কিনা। একটু আগে ওরাকল কেটোমিটার বাজলো এবং বেজে কিন্তু থেমে গেল, এটাই সাইন। যাক, বেশিক্ষণ আমি থাকবো না, আমার অ্যাক্সেস শেষ হয়ে গিয়েছে। যতটুকু করেছি পুরোপুরি না করতে পারলেও যথেষ্ট হয়েছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা নিয়ে পরবর্তীতে তোমাদের সাথে ডিসকাস করতে আসবো। ভালো থেকো সবাই। তোমরা জানো এই যে একটু আগে কিন্তু ওরাকল কেটোমিটারটা বেজেছে, যেটা হচ্ছে যে তোমরা জানো যে একটা মেয়ে এই চার্চে আসে, যারা জানো না তাদেরকে ঘটনাটা বলি। মেয়ে একটা এই চার্চে আসতো এবং এই চার্চে এসে তার পাপের প্রায়শ্চিত্ত করবার জন্য সানডে প্রেয়ার টাইমে আসতো, বিভিন্ন সময় আসতো, এবং মহিলাটি এসে কান্নাকাটি করতো। যখন প্রিস্ট তাকে জিজ্ঞেস করে কেন কান্নাকাটি করছো, তখন সে তার ঘটনাটা বলে যে কার অ্যাক্সিডেন্টে তার ফ্যামিলিতে মারা যায়, তার দায়িত্ব, তার দোষের জন্য। মেয়েটি সেটা মনে করে, কিন্তু আসলে এমন ধরনের মনে করার কোনো কারণ নেই, কিন্তু মেয়েটি তার কনফেশন করার পরের দিনে আত্মহত্যা করে এবং সেই আত্মহত্যা করার পর থেকে এই চার্চের মধ্যে মেয়েটার গলার শব্দ শোনা যায়, কথা শোনা যায়। তুমি একটু আগেই শুনেছো, আমি ভিডিওতে ভিডিওটা কেটেও গিয়েছিল, তোমরা শুনবে, আমি অ্যাড করে দিব। মেয়েটার গলার শব্দ শোনা গেছে, শুধু তাই না, কথাও বলেছে। মারাত্মক বিপদ। তো যাই হোক, তোমরা ভালো থেকো। আর এখানে আজকে লাইভটা শেষ করছি। ছোট লাইভই করার কথা ছিল, যতটুকু প্রমাণ করার হয়তো পেয়েছি। Is anyone here? Can you touch this oracle meter? Is anyone here? যাক, আমি ভিডিওটা এখানেই শেষ করছি, লাইভ ফ্লিকার করছি, ঠিক আছে?